নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা শুরু করলাম সাড়ে আটটা থেকে। সকালবেলা উঠেই বড়মশাইয়ের জন্য দুধ গরম করে দিয়েছি, আর আমার এদিকে করে নিচ্ছি একটু লিকার চা হালকা করে। আর তারপরে এদিকে দেখো একটু দুধ দিয়ে চা বসিয়ে দিয়েছি, আর শাশুড়ি মায়ের জন্য উনি লিকার চা খান না সকালবেলা। তারপরে ঘরে এসে নানান কাজকর্ম তো থাকেই, তার মধ্যে এক নম্বর কাজ হচ্ছে ঘর গোছানো, কারণ রাত্রিবেলাতে ঘরটা এত অগোছালো হয়ে থাকে, কারণ শোয়ার সময় আর গোছাতে ইচ্ছা করে না, জামা প্যান্ট যেখানে থাকে পড়েই থাকে। তো ওটা একটু ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখছি। দেখবে ঘর গোছানো থাকলে মনটাও খুব ভালো থাকে। আগেও অফিসে চাকরি করতাম বলে ঘর দোর অত গোছানো হতো না, যেটুকু রাত্রিরে টাইম পেতাম। সকালের দিকে ব্রেকফাস্টে খুব তাড়া না থাকলে ঘরটা সকাল সকালই গুছিয়ে রাখি, যাতে বেলার দিকে আর চাপ না পড়ে। আমাদের ফ্যামিলিতে তিনটেই প্রাণী, আমি, আমার বর আর শাশুড়ি মা। তো সকালবেলা রান্নার দায়িত্ব ওনারই থাকে। আর এদিকে জানলাটা আমি খুলে দিয়েছি, একটু রোদ হাওয়া বাতাস আসে। আর আমাদের বাড়ির জানলাগুলো দেখো একদম পুরোনো দিনের জানলাগুলোর মতো, এখন সাধারণত এরকম জানলা দেখা যায় না। এই জানলাগুলোকে কী টাইপের একটা জানলা বলে আমার ঠিক মনে নেই। তো এইদিকে আমি দেখো একটু ড্রেসিং টেবিলটা গোছাতে চলে এসেছি। অনেক দিন পোছা হয় না বলে একদম ধুলো বালি জমে গেছে। তো আগে আমি এইসব ব্লগ বানানোর ধারণা পেতাম না, কিন্তু ধীরে ধীরে আমি এম এস ফ্যামিলির চ্যানেল, তারপরে অপরাজিতা সংসার ব্লগ, এইসবগুলো দেখে দেখে খুবই ইন্সপায়ার হয়েছি। আমার এম এস ফ্যামিলি মন্দিরাদিকে খুব ভালো লাগে, উনি যেভাবে ব্লগ শ্যুট করেন আমি ওনার থেকে দেখে দেখে ইন্সপায়ার হয়েছি।
ব্লগের মাধ্যমে
একে অপরের খুব কাছাকাছি চলে আসা যায়। এই যেমন ধরো মন্দিরাদি, মামনদি, এরা যে ভিডিওগুলো শ্যুট করে এগুলো দেখে দেখে আমরা অনেকটাই ওনাদের পারিবারিক বিষয়, ওনাদের সাংসারিক জীবনযাপনের সাথে অভ্যস্ত হয়ে যায়। তো আমিও ভাবলাম আমার সারাদিনটা কীভাবে কাটে তোমাদের সাথে একটু শেয়ার করলে তোমরাও হয়তো আমার জীবনযাপনের সাথে অভ্যস্ত হয়ে যাবে, আমার অনেক কাছাকাছি চলে। পুরোনো দিনের বাড়ি বলে না ধুলোটা অনেকটা বেশি হয়, রোজ একটু করে ঝাড় দিয়ে দিলে না ধুলোটা একটু কমে যায়। তো আমি দেখো এখানে একটু ঝাড় দিয়ে নিচ্ছি ঘরটা ভালো করে। আর আমাদের ঘরটা তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা বড়, মানে একটা ঘর মোটামুটি ঝাড় দিতে দিতে আধা ঘন্টা চলে যায় পরিষ্কার।
করে।
তারপরে একটু ব্রেকফাস্ট করতে চলে এলাম। আর ব্রেকফাস্টে আজকে ভেবেছি একটু ছাতু মুড়ি খাবো, কারণ যা গরম পড়েছে শরীর থেকে প্রায় সব জলই বেরিয়ে যাচ্ছে। তাই ছাতু মুড়ি করার জন্য আমি বেশি চিনি দিলাম না, দু চামচই দিয়েছি। আর ছাতুটাও এরকম দু চামচের মতনই নিয়ে নিয়েছিলাম। দিয়ে ছাতু মুড়ি আর একটু লবণ দিয়ে ওটাকে একটু ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে ওতে আমি দিয়েছিলাম মুড়ি, তারপরে জল দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছিলাম। দিয়ে মেখে নিয়ে ছাতু মুড়ি আমি খেয়েছিলাম, আর বরকে টিফিনেও আজকে আমি ছাতু মুড়িই দিয়েছিলাম, কারণ ওদের অফিসের ওখানেও খুব গরম পড়েছে। তো গরমকালে আমার মনে হয় ছাতু মুড়ি, জল মুড়ি, শরবত জাতীয় জিনিসগুলো খেলেই ভালো থাকে। তারপরে আমার বর রেডি হয়ে যাচ্ছে অফিসে যাওয়ার জন্য।
ও
অফিসে যাওয়ার আগে নিজের জিনিসপত্রগুলো ঠিকঠাক জায়গায় গুছিয়ে রেখে দিয়ে যায়, যাতে আমার আর না পরে কাজ বাড়ে এক্সট্রা কিছু।
তো যাওয়ার আগে আমাকে বলে দিয়ে যাচ্ছে যে তুমি ঠিক সময় খেয়ে নিও, জল বেশি করে খেও আর ওষুধ খেয়ে নিও টাইম মতো। আমার দুদিন ধরে শরীরটা একটু ভালো নেই, তাই একটু ওষুধ খাচ্ছি। তো ওটাই বলছে ভালো করে সব খেয়ে নিও। তারপরে আমি জিজ্ঞাসা করলাম টিফিন নিয়ে নিয়েছো? ও বললো যে হ্যাঁ টিফিন নিয়ে নিয়েছি। দিয়ে আমি ওকে একটু টাটা বাই বাই করে দিলাম। তো অফিস বেরিয়ে গেল। তারপরে দেখো তোমাদের দেখিয়ে দিই আমাদের যে দুপুরে লাঞ্চের মেনুতে কী কী ছিল। ছিল এই লাল নোটে শাক ভাজা, একটু লঙ্কা দিয়ে ঝাল ঝাল, তার সাথে ছিল পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু মুসুরির ডাল, ওটাও একটু পাতলা পাতলা করা হয়েছিল যাতে গরমে তাড়াতাড়ি হজম হয়ে যায়। আর ডালের সাথে খাওয়ার জন্য ছিল ওই যে কুমড়ো ছেঁচকি লঙ্কা দিয়ে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, আর তার সাথে ছিল একটাই এগের ডালনা। আর আমি একটু পটল ভেজে নিয়েছিলাম কালো জিরা দিয়ে লঙ্কা দিয়ে, যাতে খেতে ভালো লাগে। আর ছিল ভাত। আর এদিকে দেখো দুপুরবেলাতে আমি একটু মুগ কড়াই, সবুজ মুগ কড়াই হয় না, ওটা একটু ভিজিয়ে দিয়েছিলাম যাতে বিকেলবেলা খেতে পারি, একটু সেদ্ধ করে দিয়ে। গরমকালে গরমকালে কিন্তু একটু ভাজা জিনিসগুলো কম খাওয়াই ভালো, যাতে হজম তাড়াতাড়ি হয়ে যায়। তো মুগ কড়াইটা দেখো আমি একটু জল দিয়েই ভিজিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি ভিজা যায় বিকেলের দিকে। তারপরে আর কি, তারপরে চান করতে চলে গিয়েছিলাম। আজকে সোমবার, তো ভাবলাম মাথায় একটু শ্যাম্পু দেবো। আর চান করে এসে দেখো চুলটা আটকে নিচ্ছি, কারণ আমি দেখেছি তোমরা অনেক দিদিদের কমেন্ট করো চুল খুলে সিঁদুর পরতে নেই, তা আমি ওখান থেকে শিখেই চুলটা আটকেই সিঁদুর পরলাম। কারণ ভালো জিনিস তুমি যেখান থেকেই পারো তুমি নিয়ে নিলে এই জ্ঞানটা, তোমার কিন্তু কিছু ক্ষতি হবে না, বরঞ্চ ভালোই হবে। তা আমি ভাবলাম যে এটা যখন ভালো তো আমি ওটাকে ভালো করে শিখেই নিই। তারপরে আর কি চান টান করে ভাত খেতে বসে গিয়েছিলাম, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো ভাত খেতে। তা ভাত খেয়ে উঠে ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও ছোট্ট করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশের ঘন্টাটা টং করে বাজিয়ে দিও। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।